अरे गॉड, उन्नीस बीस का ही तो फर्क है बस। अरे गॉड, उन्नीस बीस का ही तो फर्क है बस। अरे गॉड, उन्नीस बीस का ही तो फर्क है बस।
ये तो
यस गॉड।
उन्नीस बीस का फर्क है, ये उन्नीस बीस का फर्क है, उन्नीस बीस का फर्क है, ये उन्नीस बीस का फर्क है।
Yes God.
उन्नीस बीस का फर्क है, ये उन्नीस बीस का फर्क है, उन्नीस बीस का फर्क है, ये उन्नीस बीस का फर्क है, इसमें उसमें उन्नीस लाख का फर्क है।
এতদিন টেলিকম জায়ান্টদের দ্বারা যে সস্তা ডেটা উপলব্ধ করা হয়েছিল তা ছিল একটি স্বল্পস্থায়ী ঘটনা। দেশের বৃহত্তম টেলিকম অপারেটর রিলায়েন্স জিও বৃহস্পতিবার ঘোষণা করেছে যে তারা তাদের মোবাইল রিচার্জ প্ল্যান বৃদ্ধি করবে। এই ঘোষণার পরেই এয়ারটেল এই সুযোগে ঝাঁপিয়ে পড়ে এবং শুক্রবার ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধির ঘোষণা করে দেয়। একদিকে যেমন দিন দিন রিচার্জ প্ল্যান এর দাম বৃদ্ধি পাচ্ছে, তেমনি BSNL আগের মতোই সস্তা ও লোভনীয় প্ল্যান বজায় রেখেছে, যা থেকে অনুমান করা হচ্ছে যে শীঘ্রই BSNL মধ্যবিত্ত সাধারণ মানুষের কাছে অনেক জনপ্রিয় টেলিকম সার্ভিস যায় উঠতে পারে। এখন সময় অপেক্ষার, সত্যিই BSNL তার পুরনো গরিমা ফিরে পায় কিনা।
প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে প্রেস করুন। লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।